হে পৃথিবীর অত্যাচারী ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজকরা, তোমরা কান খুলে শুনে রেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভবিষ্যৎবাণী অবশ্যই অবশ্যই ঘটবে। যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, لا تقوم الساعة حتى يقاتل المسلمون اليهود حتى يختبي اليهودي من وراء الحجر والشجر فيقول الحجر والشجر يا مسلم هذا يهودي خلفي تعال فاقتله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমরা ইহুদিদের সাথে চূড়ান্ত যুদ্ধ করবে। এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর ও গাছ ডাক দিয়ে বলবে, হে মুসলিম, আমার পিছনে একজন ইহুদি রয়েছে, তাআল ফাকতুলহু, তুমি এসো, তাকে হত্যা করো।